এখন আমি আপনাদের সামনে একটি চাঞ্চল্যকর খবর পাঠ করছি। শিরোনাম হচ্ছে, ধর্ষণে ব্যর্থ হয়ে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও তার মাকে হত্যা। কুমিল্লা প্রতিনিধি। ধর্ষণে ব্যর্থ হয়ে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সুমাইয়া আফরিন ও তার মা তাহমিনা বেগমকে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। হত্যার মূল আসামি মোহাম্মদ মোবারক হোসেনকে উনত্রিশ বছর গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ ডিবি। ঢাকায় পালিয়ে যাওয়ার সময় কুমিল্লা নগরীর বাগিচাগাঁও এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। কুমিল্লার police super S P Mohammad Nazir Ahmed Khan গতকাল সাংবাদিকদের এ তথ্য নিশ্চিত করেন। মোবারক হোসেন জেলার দেবিদ্বার উপজেলার কাবিলপুর গ্রামের আব্দুল জলিলের ছেলে। Police super S P Mohammad Nazir Ahmed Khan বলেন, ঝাড়ফুঁক করার সুবাদে মোবারক হোসেন সুমাইয়া আফরিনদের বাসায় যাতায়াত করতেন। গত রবিবার সকাল সাড়ে আটটায় সুমাইয়াদের বাড়া বাসা নগরীর কালিয়াজুড়ি এলাকায় নেলি কটেজ নামক বাসায় প্রবেশ করেন মোবারক। আবার বেলা সাড়ে এগারোটায় ওই বাড়িতে ওই বাড়িতে প্রবেশ করেন, যা সিসিটিভি ক্যামেরায় দেখা যায়। পুলিশ সুপার বলেন, মোবারক তাদের বাসায় থাকাকালীন এক পর্যায়ে সুমাইয়া আফরিনকে ধর্ষণের চেষ্টা করেন। এ সময় সুমাইয়ার মা বাবা বেগমকে মা বাধা দেন। এতে মোবারক ক্ষুব্ধ হয়ে সুমাইয়াকে এক ঘরে আটকে মা তাহমিনা বেগমকে অন্য একটি রুমে নিয়ে পালিশ চাপায় হত্যা করেন। এরপর সুমাইয়াকে তার রুমে গিয়ে ধর্ষণের চেষ্টা করে। এ সময় সুমাইয়া প্রতিরোধ করলে তাকে গলা টিপে হত্যা করে। হত্যার পর মোবারক হত্যার পরে মোবারক সুমাইয়াদের ঘর থেকে চারটি মোবাইল ফোন ও একটি ল্যাপটপ নিয়ে যায় নিয়ে পালিয়ে যায়। তিনি আরও বলেন, ধর্ষণ হয়েছে কিনা বিষয়টি ময়নাতদন্তে ও ফরেন্সিক রিপোর্ট হাতে পাওয়ার পর নিশ্চিত হওয়া যাবে। নিহত সুমাইয়া আফরিন তেইশ বছর, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের ষোলোতম ব্যাচের শিক্ষার্থী। তিনি কুমিল্লা নগরীর সুজানগর এলাকার বাসিন্দা ও কুমিল্লা আদালতের সাবেক হিসাবরক্ষক মৃত নুরুল ইসলামের মেয়ে। তারা চার বছর ধরে নগরীর কালিয়াজুড়ি এলাকায় নীলি কটেজের দ্বিতীয় তলায় ভাড়া থাকতেন। গত সোমবার সকালে ওই বাসা থেকে সুমাইয়া আফরিন ও তার মা তাহমিনা বেগমের লাশ উদ্ধার করা হয়। মা ও বোনের হত্যাকাণ্ডের ঘটনায় বড় ভাই ফয়সাল বাদী হয়ে একটি হত্যা মামলা দায়ের করেন। ধন্যবাদ সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।